আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি এশিয়া ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে ঈদ মোবারক, ঈদ মোবারক। ঈদের আনন্দটাকে আমরা উপভোগ করার জন্য এবং ফ্যামিলির সাথে ভাগাভাগি করার জন্য আমরা শহর থেকে গ্রামে যাচ্ছি। যে যেভাবে যাচ্ছেন না কেন অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন এবং আমাদের স্বাভাবিক যে কার্যক্রম সেটি কবে থেকে শুরু হবে এবং কবে নাগাদ আমরা অফিস ওপেন করব, আর এই বন্ধকালীন সময়ে আপনারা আমাদের কিভাবে সেবা পেতে পারেন সে বিষয়টি আমরা অ্যানাউন্সমেন্ট করব। বন্ধুরা, আমাদের অফিসিয়াল যে কার্যক্রমটি সেটি শুরু হতে যাচ্ছে আবার পরবর্তী এপ্রিল মাসের পাঁচ তারিখ অর্থাৎ শনিবার থেকে। পূর্বের ন্যায় আমাদের সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত অফিস ওপেন থাকবে শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত। যেহেতু যমুনা ফিউচার পার্ক আমাদের অফিস, সেই মার্কেট বন্ধ থাকার কারণে সকাল নয়টা থেকে ছয়টা পর্যন্ত লাগ আমাদের কার্যক্রম পরিচালিত হবে। আমাদের যে অফিসিয়ালি যে বন্ধটা, সে বন্ধটার মাঝখানে যে আপনি সার্ভিসটুকু নেবেন সেটি আমাদের অনলাইন ভিত্তিক যত সার্ভিস আছে সকল সার্ভিস আপনি নিতে পারবেন। আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো রয়েছে প্রত্যেকটা নাম্বারে আপনি যোগাযোগ করতে পারবেন বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি আপনার সেবাটি নিশ্চিত করতে পারবেন। সকলে আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের এশিয়া ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আবারও ঈদ মোবারক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।